हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, সালা একটা তিন ইঞ্চি সাইজের বাচ্চা মেয়ে আমাকে পুরো তিন মিনিট ধরে অপমান করছে বিটিএসদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য। মেয়েটার কথা শেষ হওয়ার পরে ওই মেয়েটাকে আমি জাস্ট একটা কথাই বলছিলাম যে অপরওয়ালা যেন তোমাকে নুনু ছাড়া স্বামী দেয়, আমিন।
ভাগ্য ভালো মেয়েটার জায়গায় আমি ছিলাম না, নাইলে তোর দশটা থাপ্পড় খাওয়া হয়ে যেত। B T S haters now toilet brush. ঠিক হয়েছে, তোরে অপমান করছে, তুই বিটিএস দের নিয়া ভিডিও বানাবি কেন? হে আল্লাহ, আপনি ছেলেটাকে মা হওয়ার তৌফিক দান করুন, আমিন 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 আমিন। হয় তোর দোয়া আল্লাহ কবুল করব। This is my বিশ্বাস। আরে নিজের ভিডিও ভাইরালের জন্য বিটিএস কে অপমান করে, ভালো আইডিয়া দাদা। বাহ, একদম রাইট কমেন্ট, আমার ভাল লাগছে এইটা। আপনার হিংসা হচ্ছে, আল্লাহ যেন আপনাকে মা হওয়ার তৌফিক দান করে, আমিন। বিটিএস আর্মি কেউ কমেন্ট করো না, না হলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিছু বলার দরকার নেই, কুকুরের ল্যাজ কখনো সোজা হয় না। I love you B T S. একদম একদম রাইট কথা বলছস তুই। ওপরওয়ালা যেন আপনাকে সেটা ছেড়ে বউ দেয়, আমিন আমিন, সবাই জোরে বল। শকুনের দোয়ায় কখনো গরু মরে না। I love you B T S army girl. তাও ঠিক কইছস। ভগবান তোমাকে যেন মা হওয়ার শক্তি দেয়। ঠিক বলছি না আর্মি? হ, ঠিক কইছস। এই তো আল্লাহ আপনার দোয়া কবুল করছে। মেয়েটার জামাই এখন থেকে আপনি। আহা কি স্বাদ। আল্লাহ যেন তোমাকে মা হওয়ার তৌফিক দান করে, আমিন। জিহাদ ফর you.
আমি বিটিএস।
জিহাদ জিলিপির মতো সোজা, বাথরুমের মতো পবিত্র, মশার মতো ভদ্র, এসিডের মতো নিরাপদ, মানের মতো শান্ত, কাকের মতো সুন্দর, সাপের মতো দয়াবান। কি রে ভাই, তোরে নোবেল ছুড়া মারমু। তোর মতো পাগলের কথায় কিছু হয় না বলদ। বিটিএস একদম ঠিক কইছস। ওনাকে কেউ গালাগালি করবেন না, আল্লাহ তাআলা হয়তো ওনার ব্রেন ছাড়াই পৃথিবীতে পাঠিয়েছেন। যাই হোক জিহাদ ভাই, আপনি আপনার চামচামো চালিয়ে যান, পাশে আমরা আছি। ভাই তোদের কমেন্ট পড়ার পর মনে হয় না যে আমার আর কমেন্ট করা দরকার ছিল। আপনাকে যেন ওপরওয়ালা ফুটো ছাড়া বউ দেয়। ভাই এগুলা দোয়া করস না, বাচ্চাটা এমনিতেই ছোট, তার মধ্যে অনেক কান্না করে ফেলবে। ওই মেয়েটার সঙ্গে যদি তোমার ওই বিয়ে হয় তাহলে কি হবে ভেবে দেখছ? আরে বইন, মেয়েটার কি মাথা খারাপ যে ওরে বিয়ে করতে যাবে? আমিও আপনাকে একটা কথা বলতে চাই। সি বল ফর you. একদম ঠিক, এটা আমিও বলতে চাইতেছিলাম। গুগলে সার্চ করে দেখ most handsome man in the world, সেটা কিম তাই হং, পাশে লিখে দিলেই হইতো। আচ্ছা যাই হোক, একদম ঠিক কইছস।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ।
হুম। কে কে কেটা আম পড়েছে?
কে দাম পড়েছে?
ਮੈਂ ਪਾਉ ਫਰਮੈਸ਼ੀ ਰੰਗ ਤੇਰੇ ਸੋਹਣੀਏ, ਉਂਝ ਬਹੁਤਾ ਗਿਫਟੀ ਸ਼ਕੀਨ ਕੋਈ ਨਾ, ਤੇਰੇ ਨਾਲੋਂ ਚੱਲੀ।